দূরের এবং কাছের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কয়েকজনের অনুরোধে একটি বিষয় নিয়ে আলোচনা, গোসল করার পরে উজু না করে সালাত আদায় করা যাবে কি না, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করার পরে উজু না করে নামাজ আদায় করতেন কি না, এ বিষয় নিয়ে আলোচনা। লা হাজাতা ইলা উজুই বাদাল গোসলি, গোসলের পর উজুর প্রয়োজন নেই। এই প্রসঙ্গে মুস্তাদরাক লিল হাকিম তিনখানা হাদিস সংকলন করেছেন। দুইটি হাদিস হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন এবং একটি হাদিস হযরতে আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সালাত আদায় করতেন, আর আমি কখনো তাকে গোসল করার পর উজু করতে দেখিনি। হাদিসটি ইমামে হাকিম তার আল মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। ইমামে বুখারী ও মুসলিমের শর্তে সহিহ, তবে দুইজন শাইখাইন হাদিসটি সংকলন করেননি। পরের হাদিস, আন আয়েশাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা লা ইয়াতাওয়াজ্জাউ বাদাল গুসলি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করার পর উজু করতেন না, ওই অবস্থায় সালাত আদায় করতেন। আন ইবনে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসলের পর উজু করার ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, সুইলা আনিল উজুই বাদাল গোসলি ফাকালা ওয়া আইয়ু উজুইন আফদালু মিনাল গোসলি। তিনি বলেন, কোন উজু গোসলের চেয়ে বেশি উত্তম, অর্থাৎ গোসল করার পর উজু করতে হবে না। এই তিনটি হাদিস আল মুস্তাদরাক লিল হাকিম খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার দুশো উনষাট এবং দুশো ষাট, হাদিস নাম্বার পাঁচশো উনষাট, পাঁচশো ষাট এবং পাঁচশো একষট্টি, এই তিনটি হাদিস দ্বারা প্রমাণিত গোসল করার পরে আর উজু করতে হবে না, সালাত আদায় করা যাবে। গোসল সুন্নাত মোতাবেক হওয়া চাই। আশা করি বিষয় বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।